আসসালামু আলাইকুম। আমরা যাদের গ্রামে মোবাইল সার্ভিসের দোকান আছে তাদের মাঝে মাঝে সব রকমের কাজ করা লাগে। এখন দেখতে পারছেন আমি একটা এলইডি বাল্ব মেরামত করছি। দেখতেই পারছেন আমি এলইডি বাল্বকে খুলে নিয়েছি। এরপরে একটা ফাইভ ভোল্টের চার্জার, অর্থাৎ মোবাইলের নর্মাল যে কোনো চার্জার বাল্বের ভিতরে লাগাইতে পারেন। পেপার গ্লাস প্রোটেক্টরের এই পেপারটা আপনি এভাবে কেটে নিয়ে লাগাই দিতে পারেন, সেক্ষেত্রে সেপারেট হয়ে যাবে খুব ভালোভাবে। দেখতেই পারছেন পাঁচ ভোল্টের একটা এলইডি সার্কিট আমি এখন কানেকশন করে নিব। কয়েক মিনিটের ভিতরে আপনি এটা মেরামত করে নিতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। দেখতেই পারছেন আমি অনেক সুন্দরভাবে তার দুটোকে জয়েন করে নিচ্ছি। নেগেটিভ পজিটিভ ঠিক রেখে আপনারা সুন্দরভাবে সোল্ডারিং আয়রন দিয়ে জয়েন দিয়ে নেবেন। দেখতেই পারছেন আমাদের লাইটটা এখন পুরোপুরি রেডি, কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হোল্ডারে বাল্বটি দিয়ে লাইটটা চেক দিব। দেখুন কত সুন্দরভাবে বাল্বটি জ্বলে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।